বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি মক্কার ভিতরে চলে আসছি। তো দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ মানুষজন। এখানে আসলে সব সময় এরকম ভিড় থাকে, কিন্তু এই রমজান উপলক্ষের কারণে এখানে আরও ভিড়ের পরিমাণটা অনেক বেশি। তো এটা হচ্ছে যে ওয়াচ টাওয়ার। আমি একদিন গুনেছিলাম এই বিল্ডিংটা, আমার কাছে মনে হয়েছে যে এই বিল্ডিংটা প্রায় 100 তলার মতো হবে, অনেক উঁচু বিল্ডিং এটা। তো দেখতেই পাচ্ছেন এখানে কি পরিমাণ অসংখ্য লোক। এই রমজান মাসে উমরা করার সওয়াব আরও বেশি, এর জন্য এই রমজান মাসের জনসংখ্যা আরও বেশি হয়। তো আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে আমরা এই রমজান মাসে উমরা করতে আসতে পারছি। আর আজকে গতবারের তুলনায় একটু আগে, মানে একটু দুপুরের দিক দিয়ে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে যে কি পরিমাণ লোকজন। তো আমরা ভিতরের দিকে হেঁটে চলে যাচ্ছি। তো আপনাদের ভাইয়া বলতেছে আমি নাকি ভিড়ের মধ্যে একবার যদি হাত ছুটে যায় এখন নাকি আমি হারিয়ে যাব, এর জন্য আমার ফোন নাম্বার মুখস্থ করতেছে। আমি ওর ফোন নাম্বারটা মাঝে মধ্যেই ভুলে যাই, তো এর জন্য আমাকে ওর নাম্বারটা বলতেছে যেন আমি হারিয়ে গেলে ওই নাম্বারে ফোন করতে পারি। তো দেখেন এখানে আমরা একদম হেঁটেই চলেছি। আসলে এখানে ঢোকার পরে একটা অন্যরকম একটা মনের ভিতরে একটা ফিলিংস কাজ করে।
এখানে যে মানুষজন বসে আছে, তারা এখানে নামাজ পড়তেছে। মানে এখানে আসলেই যেন একটা মনে একটা অন্যরকম একটা শান্তি শান্তি ফিল লাগে, খুব ভালো লাগে। আল্লাহর অশেষ রহমত, পবিত্র কাবা শরীফে আবার দ্বিতীয়বার আল্লাহ আনতে পারছে। ইনশাল্লাহ আবারও আজকে দ্বিতীয় উমরাটা করব, যদি আল্লাহ রহমত নাজিল করে। দেখেন এই যেগুলা কি দিয়ে একদম কুয়াশার মতো বের হচ্ছে, আসলে এটা বুঝতে পারতেছি না এটা কি, মনে হয় ঠান্ডা আবহাওয়া আর কি, কারণ প্রচন্ড গরম বাহিরে, অনেক রোদ, তারপরেও দেখেন মানুষের অভাব নাই। দেখেন এই যে এটা দিয়ে হচ্ছে একটা সুগন্ধ বের হচ্ছে, অনেক সুন্দর একটি সুগন্ধ, আর হচ্ছে ঠান্ডা আবহাওয়া, প্রচন্ড গরমের কারণে দেখেন এই যে কি পরিমাণ মানুষ, লাখো লাখো মানুষ আসছে উমরা হজ করার জন্য। দেখেন এখানে আপনি যখনই আসবেন এখানে লোকের সমাগম কখনোই কম না, সব সময় এরকমই থাকে। কিন্তু রমজান উপলক্ষে সংখ্যা আরো বাড়ছে, কয়েক লক্ষ মানুষ আসছে দেখেন, কয়েক লক্ষ। এখান থেকে শুধু বোঝা যাচ্ছে মানুষের মাথা আর মাথা, এছাড়া আর কিছুই আসলে দেখা যাচ্ছে না। দেখেন অনেক লোক, বিভিন্ন দেশের থেকে এগুলো লোকজন আসছে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে, পৃথিবীর যতগুলো মুসলিম দেশ আছে সব দেশ থেকে এখানে আসছে মানুষ উমরা করতে, হজ করতে। এখানে অসংখ্য লোক আছে, অভাব নেই। আসলে এই পরিবেশটা দেখতেও খুব ভালো লাগে। আর এখানে কিন্তু অসংখ্য বাংলাদেশি ক্লিনারও আছে, মানে যেইখানেই যান সৌদিতে বাংলাদেশির মনে হয় অভাব নাই বললেই হয়, যেইখানেই যাবেন তাদের পেয়ে যাবেন। এই ক্লিনারটা বাংলাদেশি।